তোমরা কিছু খেয়েছো? কিছু খেয়েছো নি? তোমরা ভালো আছো? কমেন্ট, লাইক আর কমেন্ট করবে তোমরা। তোমরা বলছো আমি করতাম, আমি লাভ করছি, আর আমি করছি, তোমরা দেখো, একটু কমেন্ট করো। তোমাদের সাথে তোমরা সবাই দেখো আমি কি ভিডিও করেছি। অতদিন তো আমি ভিডিও করতে পেরেছি না, এতদিন ভিডিও করতে পারছিলাম না, ওখানে আমি লাইভে এসেছিলাম। তোমরা কিছু খেয়েছো?
আমার পাশে তোমরা থাকবে,
তোমরা আমার পাশে থাকবে,
একটু সাপোর্ট করো।
একটু সাপোর্ট করো। আমি তো এতক্ষণ দিল্লিতে ভিডিও করতে পারছি না,
হুম, আমার আমার ভিডিও বেশি বেশি করে দেখবে।
লেগে এখন লাইভ করেছি। আমার ভিডিও বেশি বেশি করে দেখো।
বাবাকে ডাক্তার নাই,
আমি ভালো আছি,
তোমরা ভালো নেই?
তোমরা ভালো আছো? আমি ভালো আছি।
তোমরা কি খেয়েছো?
তোমরা কি খেয়েছো? তুমি
তোমরা লাইনে কেন নাই? তোমরা
তোমরা নাইনও কেন নাই?
তোমরা সবাই লাইনে আসো,
তোমরা সবাই নাই আসো, আমার লগে দেখা করবে।
সবাই জয়েন্ট হো।
তোমরা জয়েন্ট হও, অনেকটাই তো জয়েন্ট হও না,
আমি এলে দুইবার লাইভে এসেছি।
অন্তিমে লাভে এসেছি। এত তো এত দেরি তো করতে পেরেছি না, এই লিগে আজ আমি লাইভে এসেছি।
হ্যাঁ, আমার ভাই অসুস্থ,
আমার ভাই অসুস্থ,
অসুস্থ, হাত ভেঙে গেছে।
হাত ভেঙে গিয়েছে। তোমরা তো জানো আমার ভাই হাত ভেঙে গেছে, তোমরা তো অনেক দেখেছো।
আমার ভাইয়ের লাইক দিয়ে দিও, তোমরা পেলে লাইক দিয়ে দিও।
আমার
আমার ভাইয়ের ফেসবুক আছে দেখ, রেশমা বেগম। ও তো ভিডিও করে হাত ভাঙ্গা দিয়ে, তোমরা দেখি। তোমরা তো হোম দেখেছো না, ভিডিও তো দেখেছো না, আচ্ছা হোম দেখে নেবে, দেখবে আমার ফটো আছে।
আমার ওয়াইসটা হয়েছে।
তোমরা আমার আমার ভিডিওটা বেশি বেশি করে দেখবে।
আমার ভিডিওটা বেশি বেশি করে দেখবে।
ও আমার ওয়াইসটা হয়েছে।
আমার আমার ওয়াচ টাইম পূরণ হওয়ার জন্য সাহায্য করো।
ওয়াইসটা
আমার ওয়াচ টাইম পূরণ হওয়ার জন্য তোমরা সাহায্য করো।
আমার ওয়াচ টাইম পূরণ হওয়ার জন্য তোমরা সাহায্য করবে। তোমরা কেমন আছো? ভালো আছো নি?
আমার আমার ওয়াচ টাইমটা হলো এখনো পূরণ হয়নি,
আমার ওয়াচ টাইমটাও কোনো পূরণ বন্ধুরা তোমরা লাইক দিয়ে দিও প্লিজ। আমি তো এতক্ষণ কত কষ্ট করে ডেলিভারি করছি,
আমার ওয়াইসটা হয়েছে না।
আমার ওয়াচ টাইম হয় কোনো কোনো হয়নি।
এখনো হয়নি।
তোমরা দেখে লাইক করে দিও,
লেগে কো লেগে লাইবে না আসি।
এই এর জন্য আমি লাইভে আসছি, এসে এসেছি এর জন্য।
এর জন্য আমি লাইভে এসেছি তোমরা লগে দেখা করতে।
হ্যাঁ হ্যাঁ, আমি তো ছোট মানুষ, বুঝি না।
আমি কি ছোট্ট মানুষ? আমি ছোট্ট মানুষ কিছু বুঝি না। আমি তখন একদম ভিডিও করি, তোমরা তো দেখো। আর এই ভিডিওটা প্লিজ লাইক করে দেবে প্লিজ।
আমার ভাই আমার ভিডিও করে, আমার ভাই আমার ভিডিও করে দেয়।
আমার ভাই আমার কষ্ট করে আমার ভিডিও করে দিই।
হ্যাঁ, আমার ভাই একটা হাত ভেঙে গেছে, আমি ভিডিও করতে
আমার ভাই তো হাত ভেঙে গিয়েছে, এই হাতটা ভেঙে গিয়েছে, এর লেগে আমার এক হাত দিয়ে করে
ভিডিও করতে পারে না, অনেক কষ্ট করে।
ভিডিও করতে পারি না। অনেক অনেক কষ্ট করে করতে চাই। তোমরা তো লাইক দো না।
আসুন আসুন।
তোমরা কেমন আছে? ভালো আছো নি?
তোমার আইন কেন আসো না?
তোমরা লাইভে কেন আসো না? প্লিজ এসে বড়।
কথা বলো।
তোমরা লাইভে একটু কথা বলো আমার লগে।
আমি অর্ধেক চারটের সময় লাইভ করবো।
আমি অর্ধেক চারটার সময় লাইভ করবো।
অর্ধেক এখন এখন থেকে চারটের সময় লাইভ করবো।
এখান থেকে চারটার সময় লাইভ করবো। আমি তো মুখতে ফেলে গিয়েছি।
কথা আমি ছোট মানুষ,
আমি তো ছোট মানে বুঝি বুঝতে বুঝতে পারছি।
বুঝতে পারি না। এখন থেকে চারটের সময় লাইভ করবো, তোমার
আমি
এখন থেকে
এখন থেকে চারটার সময় লাশ লাইভ করবো, তোমরা এসো।
লাইক
তোমরা চারটার সময় এই সময় আমি লিপস্টিক লিপস্টিক দিয়ে আসবো,
মেকআপ করে আসবো,
মেকআপ করে আসবো, আর লয় একটা ড্রেস কিনে আসবো। আমার তো লজ্জা লাগে।
গানটা জানেন
ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা কোমই নানা কে ও মুছে মুছে মুছে। আমি এখন ডান্স করে দেখেছি। ও মুছে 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 কম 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 আছে মোরা মাছ মাছ কিছু ওই আছে মুছে মুছে তো কম কম কত আছে মোরা মাছ বাকলে কিছু। আমি দেখেছি আমি কি লাই
ভিডিও
প্রায়
ঘন্টা
ষাট সেকেন্ডে, ষাট মিনিটে এক ঘন্টা।
গান গান
ওই আরেকটা গান গাইছো বাংলাদেশের রাস্তা গান গলা থেকে
দেখছেন?
আমি একটা গান গাচ্ছি।
গান দিয়ে ডান্স করবো, ডান্স। দেশটা তোমার বাপের নাকি
চেষ্টা তোমার বাপের না, তোমার বাপের না ছেলের গলা কিছু মরলে ধরতে চাপে যেমন গলা, যেমন গলা।
জন জনগণের গলা।
চেষ্টা তোমার বাপের নাকি কোন ছেলের গলা কিছু মরলে ধরতে চাপে যেমন গলা।
বেশ সুন্দর হয়েছে বন্ধুরা।
একটা কবিতা বলবো।
একটা কবিতা বলো। ভোর হলো দোর হলো খুকুমুনি উঠোরে, ওই দেখে দুই শাকে ফুল কুকু ছোট রে, কুকুমুটি উঠোরে। গোবি মামা দে হামা গায়ে আমা গাঙা জামা ওই ওলা জাজি ওলা জাজি কো ওলা জাজি কো ধম্মা চালে ধম্মা চালে আহ ধম্মা চালে ধম্মা চালে ওলা জাজি ওলা জাজি কমি মহিলা টুকটুক শাড়ি মাইয়া আমার মন বড্ড শেখাইরা আমার পালার বাসার বই দিয়া আমি ভালোবাসি তোমার বিয়া, তোমার মুখের হাসি বলো ভালোবাসি, হাসি হয়ে দেবে গো পাশে, তোমার মুখের হাসি বলো ভালোবাসি, হাসি হয়ে দেবে গো পাশে। একটা কাছে কি না কাছে কি নাই ইচানা নচিকা ইচানা নচিকা मैं तेरी रानी तेरे हुकुम कोई के मेरा कोई का नदिरू नदिरू तिनके बस बिरू होदिरू दंगा दंगा রে দঙ্গা দঙ্গা রে। একটা গান জনগণ, আমি একটা স্কুলে এই কথাটা কোন কই, জনগণ মঙ্গল মায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পঞ্জাব সিন্ধু যাব দোয়াঠা। तो दिल के टुकड़े सिंगरे के निकले तेरा नाम दिल के। অনেকক্ষণ গান গেয়েছি, তোমরা ভালো আছো?
আমরা বলি টান মারে, ওই যারা ওই সব এই এই এই
হুম
বনু তুমি কি করছো? হ্যাঁ,
আমি ভিডিও করছি,
কি ভিডিও? Live video. বন্ধুরা, আমার ছোট বোন Tanjina dance Tripura, আমার আমার একটা আইডি আছে রেশমা বেগম, আমার মার নাম, বুঝছো? তোমরা এই আইডি একটু ফলো করে দিও। হ্যাঁ, আমার তো হাত ভেঙে গেল, বোন কইছো নি আরে?
হ্যাঁ করে।
হ্যাঁ, আজ থেকে আমি
দেখেছো বন্ধুরা, আমার ভাই হাত ভেঙে গেছে, দেখেছো? এই তুই আবার এসেছিস?
ওই যে আমরা মাঠটা দেখছি নি,
এটা হচ্ছে আমরা মাঠ, দেখি
দেখো খুব সুন্দর মাঠটা। দেখো আমরা বাড়িটা, কমেন্ট করে তোমরা একটু।
বন্ধুরা, দিক দেখে আসো, আসো
আকাশটা কালা কালা,
শুনো
বৃষ্টি আসবে, দেখো বৃষ্টিটা।
বন্ধুরা,
বোন ধুলো খাইতেছ?
দেখবে আমার ব্যায়াম, তোমরা খেলে এসো বন্ধুরা, দেখে দাও আমি কি ব্যায়াম দেখাতে পারি।
ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা ডিঙ্কা ডান্স, আমার হাজবেন্ডকে ডান্স, হাজবেন্ডকে ডান্স, ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা।
আবার এসছস ভাইয়া, আবার এসেছিস। বন্ধুরা দেখেছো?
ছিল যে আশা আমি বাঁধবো কে বাসা, হইল কে এমন আমি করি যে। বন্ধুরা এটা পারি না গানটা পুরোটা।
আমি তো সবটা পারি বলতাম। এই গানটা কেমনি বলল না ভাইয়া? গানটা তুমি কেমনি
ছিল যে আশা।
হচ্ছিল যে আশা আমি বারবার বাসা সেরে এলো যে এমন আমি বারবার যে আমিও কোথায় নিয়ে। আরে বন্ধুরা তোমরা পারো, পারলে আমরা
তোমরা একটা লাইক করে দিও। আর আমার বোনু তো ওয়াচ টাইম হয়েছে না, এই জন্য আমি লাইভটা বোনু করতেছি এতদিন শর্টের ভিতরে একটু লাইভ খুব খুব কষ্ট করছি।
আমার যে কষ্ট হচ্ছে বন্ধুরা।
ফাইভ কে সাবস্ক্রাইব আমার বোনু ফাইভ কে সাবস্ক্রাইব করার জন্য খুব খুব কষ্ট করেছে।
হ্যাঁ খুব খুব কষ্ট করছি, সত্যি বলছি বন্ধুরা। তোমরা কি আমাকে লাইক দেবে না?
কই লাইন আসো না একটু, আর একটু কমেন্ট করে যেও।
কেউ আসো না, আর একটু কমেন্ট করে দিও, আর সাবস্ক্রাইব করে দিও, আর লাইক করে দিও। দূর দূর আর মাথা গাছ করতে লাগে।
এই জন্য আমি লাইভ, আমার বোন লাইভ করতেছে ওয়াচ টাইমের জন্য একটু বাড়ানোর জন্য, তোমরা একটু সাহায্য করো।
মা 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 লা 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 লা। ভাইয়া নাচবে না গো বন্ধুরা, তোমরা নাচবে?
আর চারটার সময় লাইভে আসবো আমি আর আমার বোনু।
আসবো, তোমরা দেখবে বলেছি।
আজকে লাইভটাই একটু বড় হবে।
হো হো,
টাটা বাই বাই। এই একটু লাইভ আস আস।
টাটা টাটা। চুমু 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 চুমু, চুমু চুমু।